শীতের সবজি পালং দিয়ে ছোলার ডাল রান্না করলাম villstory চ্যানেলে প্রথমবার। এটা দেখতে এতটা লোভনীয় হয়েছে যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখে বাড়িতে সহজে বানিয়ে লুচি, পরোটা কিংবা ভাতের সাথেও জমিয়ে খেতে পারেন। আজকে কিন্তু বেশ জাঁকিয়ে ঠান্ডা পড়েছে আর বাইরে কুয়াশাতে পুরো অন্ধকার হয়ে আছে, আর তার মধ্যে আমি villstoryতে রান্না করতে এসেছি। তবে এত কাঁপুনি দিচ্ছিল তার জন্য চাদরটাও গায়ে দিয়ে নিয়েছি। আর আজকে আমি একদম টাটকা তাজা পালং শাক নিয়ে এসেছি বেশ অনেকটা, আর এই পালং শাক দিয়ে ছোলার ডাল রান্না করব। দারুণ লাগবে কিন্তু খেতে। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। রান্নাঘরে চলে এলাম, এবার পালংগুলোকে প্রথমে কেটে নেব। শীতের সময় এরকম টাটকা তাজা পালং দেখলে না খুবই ইচ্ছে হয় বিভিন্ন ধরনের রান্না করতে, তাই আজকে পালং শাকটা একদম ভিন্ন স্বাদে রান্না করব। আর এই রান্নাটা কিন্তু একদম কম সময়ের মধ্যে হয়ে যাবে। আপনারা চাইলে ভাত, রুটি, পরোটা বা লুচির সাথেও খেতে পারবেন। আমি পালং শাকের এই যে গোড়াগুলো ফেলে দিচ্ছি আর এই পালং শাকগুলোকে দু টুকরো করে নিচ্ছি, ব্যাস এইভাবেই কেটে নেব। সবগুলো পালং বেছে কেটে নিয়েছি। এবার এটাকে ভালোভাবে ধুয়ে নেবো 3 থেকে 4 বার। ভালোভাবে পালংগুলো ধুয়ে নিয়েছি। এবার আমি রান্নার জন্য উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ভালোভাবে ধরে গেছে। এবার বসিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াইটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা এলাচ, লবঙ্গ আর দারচিনি। গোটা গরম মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। পালং ছোলা রান্না করার জন্য পেঁয়াজগুলোকে এইভাবে কাটবেন, তাহলে কিন্তু খেতেও যেমন ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো থেঁতো করা আদা, রসুন আর কাঁচা লঙ্কা। ভালো করে একটু 1 মিনিট মতো নেড়ে চেড়ে নেবো যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি, সেটাকেও আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ চানা মশলা। এবার অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখুন, এই রান্নাতে কিন্তু আমি কোনো রকম জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো কিছুই ব্যবহার করলাম না, তবে আপনারা যদি মনে করেন তাহলে অবশ্যই দিতে পারেন। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিলাম আর দেখতে কিন্তু এরকমই হতে হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। মশলাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এদিকে দেখুন আমি 1 কাপ ছোলার ডাল নিয়েছি, আর এই ছোলার ডালটা আগে থেকে 3টে সিটি দিয়ে সিদ্ধ করে জল ঝারিয়ে নিয়েছি। এটাই এখন মশলার মধ্যে দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিই মশলার সাথে। আপনারা তো অনেক ধরনের ছোলার ডাল রান্না করে খেয়েছেন, একবার এই শীতে পালং দিয়ে ছোলার ডাল রান্না করে দেখবেন, দারুণ হবে। তো ছোলার ডালগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম প্রায় 1 মিনিট মতো। এবার কেটে রাখা পালংগুলো দিয়ে দেবো।
ভালো করে মিশিয়ে নেবো। এবারে পালং সিদ্ধ খুব কম সময় লাগে, সেই জন্য শেষের দিকে দিলাম। একটুখানি সময় নাড়াচাড়া করেছি, এতেই কিন্তু পালংগুলো সিদ্ধ হয়ে কতটা কমে গেছে দেখুন। ছোলার ডাল সিদ্ধ করে রাখা যে জলটা ছিল সেটাই দিয়ে দিচ্ছি। বেশি জল দেওয়া লাগবে না, কারণ এটা একটু ঘন ঘনই হবে। আর সব কিছু সিদ্ধ আছে মানে বেশি সময়ও ফোটাতে হবে না। 3 থেকে 4 মিনিট মতো মিডিয়াম আঁচে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বেশ কিছুক্ষণ জ্বালানি দেওয়ার পরে কত সুন্দরভাবে ঘন হয়ে গেছে আর দেখতেও বেশ ভালো লাগছে। তো চলুন এবার আমি তরকারিটা নামিয়ে নিই, আর নামিয়ে নিয়ে কিন্তু একটা তড়কা দেবো, তাহলে এটা খেতে আরও বেশি ভালো লাগবে। বেশ থকথকে মতো হয়েছে দেখুন। এবার একটা পাত্রে নামিয়ে নিলাম। এখনই যা লাগছে এতেই মনে হচ্ছে যে সম্পূর্ণ ভাতটা খাওয়া হয়ে যাবে। তবে তরকাটা দিলে এর সাথে ভাত এবং লুচি পরোটা সবকিছু খেতে ইচ্ছে করবে। তরকাটা রেডি করার জন্য একটা গভীর চামচ নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা, এক টুকরো তেজপাতা, অল্প একটু সাদা জিরে, 2 চিমটি মতো হিং আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে করে কালারটা বেশ সুন্দর আসবে। এবার এইভাবে আগুনের ওপরে ধরবো, তাহলে তরকাটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আপনাদের কাছে যদি তরকা প্যান থাকে তাহলে সহজেই বানিয়ে নিতে পারবেন, তবে আমি যেহেতু মাটির উনুনে বানাচ্ছি সেই জন্য তরকা প্যানও দেওয়া যাবে না। এই চামচ দিয়ে কিন্তু এই মাটির উনুনে কেন আর গ্যাসেও কিন্তু খুব সুন্দরভাবে তরকা বানানো যায়। দেখুন তরকাটা ফুটতে শুরু করে দিয়েছে, একটুখানি ফুটিয়ে নিলেই ব্যাস তরকা কিন্তু রেডি হয়ে যাবে। এবার এই তরকাটাকেই তরকারির উপর দিয়ে দেবো। পালং দিয়ে ছোলার ডালটা রান্না করার পর যে তরকাটা দিলাম, তারপরে দেখুন কতটা লোভনীয় লাগছে। আপনারা একবার যদি না রান্না করেন তাহলে বুঝতে পারবেন না এটা কতটা সহজে বানানো যায় এবং কতটা সুস্বাদু হয়। তো বন্ধুরা, আজকের এই শীতের দিনে পালং দিয়ে ছোলার ডাল রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন রান্না প্রতিদিন দেখতে পাবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।